শ্রীলঙ্কায় প্রথমবারের মতো টি টোয়েন্টি সিরিজ জিতে দেশে ফিরেছে বাংলাদেশ ক্রিকেট দল। সকাল সাড়ে এগারোটায় ঢাকায় ল্যান্ড করে দলকে বহনকারী বিমান। শ্রীলঙ্কায় পাওয়া এই সাফল্যের ধারাবাহিকতা ধরে রাখতে চায় দল। রোববার থেকে মিরপুর শুরু হতে যাওয়া তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের সেরাটা দেওয়ার গেম প্ল্যান শ্রীলঙ্কা থেকেই করে এসেছে লিটনরা, বলছেন ম্যানেজার নাফিস ইকবাল।
মাশরাফি, সাকিব, তামিম, মুশফিক, রিয়াদদের নিয়ে বাংলাদেশ ক্রিকেট দল যখন প্রাইম টাইমে ছিল, তখনও শ্রীলঙ্কা সফরে গিয়ে কোনো সিরিজ জিততে পারেনি টাইগাররা। এবার সেই অধরা সাফল্য মিলল। শ্রীলঙ্কাকে হারিয়ে টি টোয়েন্টি ট্রফিটা নিয়ে দেশে ফিরেছে বাংলাদেশ দল। বৃহস্পতিবার সকাল এগারোটায় ঢাকায় ল্যান্ড করে দল। লম্বা সময় পর বিদেশ সফর থেকে সাফল্যের সাথে নির্ভর হয়ে দেশে ফিরেছেন লিটন, মুস্তাফিজ, তামিমরা। তবে টি টোয়েন্টি সিরিজের দুই স্টার পারফর্মার শেখ মেহেদী ও শামীম পাটোয়ারি ফিরবেন শুক্রবার। এবারে শ্রীলঙ্কা সফরটা কিন্তু দারুণভাবে শুরু করেছিল বাংলাদেশ। গল টেস্ট ড্র করার পর আবার কলম্বোতে হেরেছিল বাজেভাবে। ওয়ানডে সিরিজ জয়েরও সুযোগ ছিল, কিন্তু সেটা কাজে লাগাতে পারেনি দল। সবশেষ টি টোয়েন্টি সিরিজে এসে মিলেছে সাফল্য। কঠিন সময় পার করা টাইগারদের এই সাফল্যে আশার আলো দেখছেন অনেকেই।
অনেক মোটিভেটেড। এই ধরনের victory is always important for a team, specially যেই পিরিয়ডে আমরা যাচ্ছিলাম, এটা এই রেজাল্টটা বাংলাদেশের জন্যে, দেশের জন্য বলেন বা প্লেয়ারদের জন্য বলেন বা বোর্ডের জন্য বলেন, it was very important. First match T twenty সিরিজে হারার পর the way we played, I thought it was clinical. খুবই ভালো পারফরমেন্স ছিল। আমাদের সবার আস্থা রাখতে হবে এই টিমের উপর এবং আমরা যদি এদেরকে সাপোর্ট করি, আমরা এই টিম নিয়ে ইনশাল্লাহ অনেক দূরে যেতে পারবো।
ঢাকায় ফেরার দুই দিন পরেই পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ শুরু হচ্ছে বাংলাদেশের। শক্তিশালী পাকিস্তানের সাথে লাহোরে কদিন আগেই হোয়াইট ওয়াশ হয়েছিল বাংলাদেশ। তবে শ্রীলঙ্কা সিরিজে আত্মবিশ্বাস ফেরায় এবার ঘরের মাঠে বাংলাদেশ ভালো খেলবে এমন প্রত্যাশা করছে সংশ্লিষ্টরা। টিম ম্যানেজার নাফিস ইকবাল বলছেন, শ্রীলঙ্কায় বসেই পাকিস্তান সিরিজ নিয়ে কথা হয়েছে দলে। একই ধারাবাহিকতায় পাকিস্তান সিরিজেও ভালো করতে চান ক্রিকেটাররা।
অ্যাজ আ টিম আমাদের কনসিস্টেন্ট হওয়াটা হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তো ওই হিসাবেই আমরা এগোচ্ছি। যেভাবে কথাবার্তা আমাদের ওই তিরিশ জনের পরিবার, যেটা আমাদের ফ্যামিলি যেটা আমরা বলি, ওইটার মধ্যে যে আলাপ আলোচনা হয়, আমরা গ্র্যাজুয়ালি কীভাবে ইমপ্রুভ করতে পারবো, এভরিডে কীভাবে ইমপ্রুভ করতে পারবো, প্রত্যেকটা প্র্যাকটিস সেশন থেকে শুরু করে প্রত্যেকটা ম্যাচে। সো এইসব জিনিস নিয়ে আমরা কাজ করছি।
পাকিস্তান সিরিজের প্রস্তুতি নিতে শুক্রবার বাংলাদেশ দলের ঐচ্ছিক অনুশীলন সেশন আছে। তবে ম্যাচের আগের দিন হবে পূর্ণাঙ্গ সেশন। ঢাকায় থাকা ক্রিকেটারদের আজ ছুটি, পরিবারের সাথে সময় কাটিয়ে শুক্রবার যোগ দেবেন টিম হোটেলে। তবে যারা ঢাকায় স্থায়ী নন, কোচিং স্টাফদের সাথে বিমানবন্দর থেকে তারা সরাসরি চেক ইন করেছেন টিম হোটেলে। Hasinur Rahman, Jamuna sports, Dhaka.